Everyone, good evening and again welcome back to my channel ANM's Diary and to new video. আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ভিডিও শেয়ার করছি। এটা তোমাদের জন্য একটা স্মল রিমাইন্ডার ভিডিও। আজকে 19শে নভেম্বর, আজকে কিন্তু তোমাদের ANM GNM এর কাউন্সিলিং রেজিস্ট্রেশনের last date. ANM GNM entrance exam যারা দিয়েছিলে তাদের রেজাল্ট আউট হয়েছিল গত 12 তারিখে এবং 15 তারিখ থেকে কাউন্সিলিংয়ের জন্য রেজিস্ট্রেশন চয়েস ফিলিং স্টার্ট হয়েছে এবং আজকে 19 তারিখে চয়েস ফিলিংয়ের লাস্ট ডেট এবং রেজিস্ট্রেশনেরও লাস্ট ডেটে চয়েস লক করে দিতে হবে। আর যদি কেউ করতে ভুলে যাও সেটা অটোমেটিক হয়ে যাবে, তবুও তোমরা কিন্তু সবাই আজকেই চয়েস লকিং করে ফেলবে। আর যারা রেজিস্ট্রেশন এখনও পর্যন্ত করনি তারা কিন্তু এক্ষুনি রেজিস্ট্রেশন করে চয়েস ফিলটা করে নাও।
আর 21 তারিখেই কিন্তু বেরিয়ে যাবে ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ের রেজাল্ট। তো চলো, এখনও পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করো। আজকে লাস্ট ডেট, এটা তোমাদের জন্য একটা স্মল রিমাইন্ডার। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমরা অবশ্যই নিজের পছন্দের কলেজ পাও এটাই আশা করি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থাকো, একদম স্ট্রেস নেবে না। আর যদি কখনো মনে হয় যে তুমি অতিরিক্ত টেনশন করে ফেলছো, অনেকটা ডিস্ট্রেস যাচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই মেডিটেশন করো। এটা খুব একটা ভালো মেথড যেটা তোমাকে একটা রিলিফ ফিল দেবেই দেবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।